বন্ধুরা, ফিফিতে যাবো কিনা চিন্তা ভাবনা করতেছি, কালকে যাব, আজকে আপাতত থাক। এই প্যাকেজটা দেখে দেখেন একটু। Phi Phi island, Tonsai beach, four island, Hong island, Railay West beach, jungle tour, car service. গেলে র্যালিতেই যেতে হবে ফার্স্টে আজকে, তারপর নাও। তারপর ছবিগুলো আপনাদের একটু দেখাই। এই যে দেখেন অরিজিনাল ছবিগুলো কত সুন্দর। ট্রিপ কত? টনসাই বিচে ওয়ান ওয়ে হলো একশো বাত, আর ওয়েস্ট র্যালি বিচে টু ওয়ে পার পার্সন, মানে আসা যাওয়া দুইশো বাত। আচ্ছা, তাইলে আপনার ইতেই যাইতে হবে, কি বলে আসা যাওয়া এটাই, মানে আপ ডাউন করতে হবে। চলেন সকাল সকাল সেভেন ইলেভেন থেকে কিছু নাস্তা কিনে আনি, খাই, খাই গোসল টোসল করি, তারপর একটু দেখা যাবে। ইস, আজকে যেন বৃষ্টি না হয় তাহলে একবার পুরো মাইর, কারণ বৃষ্টি হইলে এই যে এত কষ্ট করে ক্রাবিতে আসলাম, কালকে সন্ধ্যার পরে তো ঘুরতে পারলাম না। দুই সাইডে কাঠগোলাপের গাছ লাগানো, ওই রাস্তার মধ্যে ফুল পড়া রয়েছে অনেক, এবং ভালো ফুল হয়েছে, রাস্তায় প্রচুর ফুল পড়া। আবার আমার সেলফি স্টিকটা নিয়ে বেরোইতে হবে, নাহলে ছবি তোলা যাবে না, কারণ এই জায়গায় যারা সলো ট্রাভেলার তাদের ছবি তোলার কেউ থাকে না, মানুষের কাছে বারবার রিকোয়েস্ট করা যায় না যে ভাই একটা ছবি তুলে দেন, অনেকে বিরক্ত বোধ করে। দুই লাইনে খাবারের রেস্টুরেন্টের অভাব নাই, মানে আপনার এটা কি বল, নর্মাল যে জিনিসটা আপনার এখানে আসার পর বিচে আসার পর দরকার, এই শর্টস, তারপর স্যান্ডেল, তারপর এটা কি বলে খাবার, মানে ঘুরতে আসার জন্য যা যা দরকার সবই আশেপাশে পাওয়া যায়। এটাই একটা মানে হ্যাঁ, নিয়ম তো এটাই যে ট্যুরিস্ট স্পট যেটা, মানে ওইখানে তো এরকম থাকতে হবেই, নাইলে মানুষের সুবিধা যদি আপনি না দিতে পারেন একটা ট্যুরিস্ট স্পটে আইসা, তাহলে তো আর হয় না।
কালকে এয়ারপোর্ট থেকে যত সম্ভব ইয়ের বাস আছে, একটা লোকাল বাস আছে, পঞ্চাশ বাত না ষাট বাত নেয়, তো ওটা পাই নাই আর। পরে প্রাইভেট ট্যাক্সিতে আসতে হলে এক হাজার বাত, আর নর্মাল একটা মাইক্রোর মতন আছে, এই সার্ভিসটা হলো দেড়শো বাত, দেড়শো বাত। কিন্তু সুবিধা হইলো একেবারে আপনি যেখানে আপনার এটারে আপনার হোটেল, ওখানে ওরা নামাই দিবে। তা আমরা পা চারটা গ্রুপ ছিলাম, প্রত্যেকের হোটেলের সামনে নামাই দিছে ওদের, আমারও আমারটার সামনে নামাই দিছে, মানে আমার খোঁজাও লাগে নাই। আগে যেমন কোনো জায়গায় নাই আমার গুগল ম্যাপ অন করে তারপর খুঁজতে হইতো, ওইটা আর খুব করা লাগে নাই। কী ব্যাপার, সেভেন ইলেভেন তো পিছনে একটা আছে, ওই সামনে কোনো নাই। পিছনেরটা যাই নাই কারণ ওই যে আপনাদের গতবার দেখাইলাম না আমি একটা জুস খাই, ওইটাই ওই জায়গায় নাই। মাদ্রাস ক্যাফে, এখানে প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এই দুই সাইডে প্রচুর ইন্ডিয়ান লোক কাজ করে, ওদেরই দোকান আছে এদিকে। এখানে মূলত আমি দেখলাম ইন্ডিয়ান আছে প্রচুর, তারপর মুসলিম আছে। মুসলিম মানে ক্রাবির যারা, মানে এই থাই মুসলিম যাদের বলে, তারা এই দুই সাইডটাই ওদের দোকান বেশি। মূলত যে বিচ পারে দুই সাইডেই এই ক্রাবির যে মুসলিম তাদের দোকান, আর ওই এটা কি বলে এই ইন্ডিয়ান ওনাদের রেস্টুরেন্ট, তারপরে যে নানা কিছু এই যে কী বলে জার্সি টার্সি, তারপর স্যান্ডেল, এগুলো বিক্রি করার দোকান। আর সেভেন ইলেভেন খুঁজতে গিয়ে আমার কি আরও এক মাইল হাঁটা লাগবে নাকি? খুবই অদ্ভুত কথা, পাতায়াতে পায়ে পায়ে সেভেন ইলেভেন, আর এই জায়গায় একটা সেভেন ইলেভেনের পরেই আর পাওয়া যাইতেছে না। আমি একটা টেনশনে আছি, টেনশনটা কি আপনাদের একটু শেয়ার করি। আমি যে ওই তেইশ তারিখে ফ্লাইটটা, তেইশ তারিখে যে যাবো, তেইশ তারিখে যে যাবো, আমার ফ্লাইটটা নয়টায় না কটা জানি, হ্যাঁ নটায় মনে হয়। তো এখান থেকে আমার যাওয়া লাগবে সাত চারটার সময়, কারণ এখান থেকে ক্রাবি এয়ারপোর্ট মিনিমাম এক ঘন্টা চল্লিশ মিনিট। তা আমি কিসে যাব? এক হাজার বাত খরচ করে তো যাওয়া যাবে না, তাহলে আমার লাভটা কী হলো? এক হাজার বাত দিয়ে আমি এক সপ্তাহ চলতে পারি, তো চার সরি তিন চার দিন চলতে পারি। দেখি কোনো উপায় আছে নাকি, হয়তো ওদের কোনো বাস আছে নাকি সকালবেলা সার্ভিস দেয়, জিজ্ঞেস করে নিতে হবে। ও মনে পড়ছে মনে পড়ছে মনে পড়ছে, আমি যে সময় টিকিট কিনি ওই সময় মহিলাটা বলছিল, মেয়েটা বলছিল যে তুমি এক কাজ করো, আমার বলছিলাম যে আমি তো আবার তেইশ তারিখে আমার ফ্লাইট সকালে আসবো, কী করবো? ওই তুমি আমার এই নাম্বারে মানে একটা নাম্বার দিছে, এটা হোয়াটসঅ্যাপে আমার কল দিও, দেখি তোমার কি করা যায়।
আচ্ছা দেই হোয়াটসঅ্যাপে কল দিব। না বন্ধুরা, এদিকে আমি সেভেন ইলেভেন পাইছি, বড় সেভেন ইলেভেন পাইছি। ইয়াহু, না বড় না, সরি ছোট ছোট, পাশে ম্যাকডোনাল্ডস তো পাশে লাইগা রয়েছে, জন্য মনে করছিলাম বড়। যাক, সেভেন ইলেভেন পাওয়া গেল। আমার প্রিয় জুস যদি আমি পাই, প্রিয় জুস যেন পাই। আহ, কি ম্যাকডোনাল্ডস, পাশে হলো সেভেন ইলেভেন, আমি দুইটারে একসাথে মনে করছিলাম। নর্মাল এই। আচ্ছা ভিতরে ঢুকি, বন্ধ থাকুক, পরে আবার ওপেন করতেছি।